আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো খোরসুলা মাছ নিয়ে। খোরসুলা মাছ বাংলাদেশের নদী নালা, উপকূলীয় এলাকা, মিঠা ও লবণাক্ত পানিতে মিলিত অঞ্চলে পাওয়া যায়। এটি এক ধরনের ছোট আকৃতির মাছ যা দেখতে স্লিম এবং কিছুটা চ্যাপ্টা, স্বাদে মৃদু কাঁটাযুক্ত হলেও পুষ্টিমানে বেশ ভালো। এ মাছের গঠন কেমন? এ মাছের দেহ লম্বাটে এবং কিছুটা চাপা, মুখ নিচের দিকে, চোখ উপরের দিকে, পিঠের রং ধূসর এবং পেটের দিকে হালকা, লেজ মাথা ও লেজ সরু ধরনের। আবাসস্থল সাধারণত নদী, মোহনা এবং উপকূলবর্তী এলাকায় পাওয়া যায়। কিছুটা নোনা বা ব্র্যাকিশ পানিতেও টিকে থাকতে পারে। পুষ্টিগুণ কি? খোরসুলা মাছের পুষ্টি সমৃদ্ধ একটি মাছ যা সহজে সহজে আসলে পাওয়া যায় না এবং অনেকে এটি পছন্দ করে। এতে রয়েছে protein, omega-3 fatty acid, vitamin ও মিনারেল, আয়রন এবং ফসফরাস। যদি আমরা অর্থনৈতিক গুরুত্ব চিন্তা করি তাহলে আসলে এর থেকে কি পাওয়া যায়? এ মাছ স্থানীয় বাজারে বিক্রি হয়। জেলেরা নদী বা মোহনায় এটি ধরেন। কিছু এলাকায় এটি শুটকি হিসেবে বিক্রি করে থাকে। রান্নার ব্যবহার: ভাজি, ঝোল বা সর্ষে দিয়ে রান্না করা হয়। কাঁটা বেশি থাকলেও ভালোভাবে রান্না করলে স্বাদ বেশ উপভোগযোগ্য। অনেক এলাকায় এই মাছ দিয়ে সুস্বাদু মাছ ভর্তা তৈরি করা হয়। অতিরিক্ত আহরণ, জলদূষণ এবং নদীর পরিবেশ পরিবর্তনের কারণে এই মাছের সংখ্যা দিন দিন কমে কমে যেতে পারে। সচেতন মৎস্য আহরণ ও পরিবেশ রক্ষার মাধ্যমে খোরসুলা মাছের প্রজাতি সংরক্ষণ করা অত্যন্ত জরুরি। খোরসুলা মাছ আমাদের নদীমাতৃক দেশের এক অমূল্য সম্পদ। এর স্বাদ, পুষ্টিগুণ সহজলভ্য একে জনপ্রিয় করে তুলেছে। মিঠা পানির মাছ হিসাবে এটি আমাদের খাদ্য নিরাপত্তায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে বলে মনে করি।